হ্যালো এভরিওয়ান, এখন প্রায় সন্ধে হয়ে গেছে আর আমি আজকের ভ্লগ স্টার্ট করছি। হঠাৎ করে আমার মাথায় চেপেছে যে চলো একটা ভ্লগ শ্যুট করা যাক। আসলে এত কাজের চাপে আমি সিরিয়াসলি চেষ্টা করি যে আমি লং ভ্লগ শ্যুট করি, বাট এমনই একটা হাল হয়ে গেছে না যে এখন শর্ট ভিডিও এসে গেছে, শর্ট ভিডিও দিতে দিতে না লং ভিডিওটা মাথা থেকে আউট হয়ে যায়। তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে আর আমি ভিডিওর ভ্লগ স্টার্ট করছি। এই আমি বড় ইউটিউবার হব, বাট যাই হোক, জোকস অ্যাপার্ট। তো চলো ইন্ট্রো দিয়ে নিই। Hi everyone, welcome to my channel and welcome to my vlog. তো আজকে আমি ওয়েল্লা বসেছিলাম কারণ আমার একেবারেই কোনো কিছুই করতে ইচ্ছে করছে না, জানি না কেন। আমি আজকে কিছুই করিনি, আমার কাছে কোনো কাজ নেই। কিন্তু আজকে না, কাজ আমার কাছে অনেক আছে, কিন্তু করার মতন আজকে আমার ইচ্ছে নেই। আর আজকে হঠাৎ করে আমার মাথায় চেপেছে যে আমি আজকে একটু রান্না করব। মানে ওই হয় না মাঝে মাঝে মাথায় ভূত চাপে, তো আমারও ওরকম আজকে মাথায় ভূত চেপেছে যে আজকে আমি রান্না করব। তাই ভাবলাম যে চলো কিছু বানানো যাক ইউনিক, যেটা আমি কখনো ট্রাই করিনি। তো ভাবলাম যে আজকে আমি যে কালারফুল লুচি, আমি বড্ড ইনস্টাগ্রামে ভিডিওগুলো দেখেছিলাম, বাট আমি নিজের হাতে কখনো ট্রাই করিনি। তো আজকে ভাবলাম যে আমি ওটাই ট্রাই করব। ভালো হলে ভালো, না ভালো হলে তো একটা মারও নিচে পড়বে না। বাট যাই হোক, চলো দেখি কি করে কি করতে লাগবে। আসলে রেসিপিটা আমি দেখে রেখেছিলাম, বাট কখনো ট্রাই করা হয়নি। তাই আজকে ভাবছি যে আজকে অন্তত ওটা আমি ট্রাই করি, আমি যা হবে দেখা যাবে। তো চলো ফটাফট যাই, সবার আগে চা খাবো, কারণ ভাই সন্ধ্যে হয়ে গেছে। একটুখানি চা না খেলে না আমার মাথায় যন্ত্রণা ছাড়বে না। তো আগে একটুখানি চা করে খাই, দেন তারপরে রেসিপি বানাতে যাব। শেয়ার তো তোমাদের সাথে করবোই, তার আগে আমার গাছের হালগুলো একটুখানি দেখে নিই, কারণ এখন এত গরমের মধ্যে না, এখনই এত গরম পড়ে গেছে যে এরপর যে কি হাল হবে কে জানে আমার আর আমার গাছগুলোর। আর আমার কুকুরের তো মানে কোথায় গেল, কই গেল, খুঁজে পাওয়া যাচ্ছে না ওকে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো গরম পড়তে না পড়তে ওর হাল দেখো। বাবা বাবা তোমার গরম লাগছে? দেখো লেজ নাড়ছে। বাবা তোমার গরম লাগছে? বাবা গোলু, এ গোলু, গোলু রে, এতক্ষণ ধরে চিৎকার করে তারপরে এসে ওই দেখো, ওই দেখো। তোমরা বলো, তোমরা বলো যে ভ্লগ বানানোর কথা, এই দেখো কি জানি কাকে দেখে ও চেঁচাচ্ছে। দেখো নিচে একটা প্রাণী আছে, কেউ নেই। ও যে কাকে দেখে যে ও চিৎকার করে আমি আজ অবধি বুঝে পেলাম না। এই এই ডোডো, ডোডা রে, এই ডোডা, আরে এই ডোডা, এই তুই কি ভূত দেখিস? ওই দেখো কাকে দেখে, দেখো এখানে কেউ নেই, দেখো রাস্তার মধ্যে দেখো কেউ নেই, একটা একটা কেউ আছে, ওই একটা লোক খালি হেঁটে যাচ্ছে। ও কাকে দেখে যে ও চিৎকার করে ও ওই জানে। এখন আর আমাকে পাত্তা দেবে না। এই যদি এত সারাদিন ভৌ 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 করতে থাকে তা আমি কোথা থেকে ভ্লগ বানাবো? আমার ভ্লগের আধা টাইমে তোমরা ভৌ ভৌ ভৌই শুনতে পাবে। তো মানে ওর সাথে আমি আরও বেশি পাগল হয়ে যাব। অ্যাকচুয়ালি ওর শরীরটাও কয়েকদিন ধরে খুবই খারাপ ছিল, একদমই চুপচাপ ছিল। আর সত্যিকার কথা বলতে না, ও একদম চুপচাপ থাকলে না আমার একেবারেই ভালো লাগে না, কারণ ওই যে সারাদিন চেঁচামেচি করে না, এটা আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আর যদি একটু চুপচাপ থাকে একবেলা, আমার টেনশন হয়ে যায় যে কী না কি হয়ে গেল। উফ, বাট দাঁড়াও, আমি তোমাদেরকে আমার গাছগুলো দেখাচ্ছি। আমার ক্যাপসিকাম গাছে কত ক্যাপসিকাম এসেছে, ওয়েট দেখো গাইস, এখানে তো ক্যাপসিকাম হয়েইছে, ঝুলছে, এই যে এই একটা হয়েছে, তারপর এই দেখো ভেতরে, এই দেখো কোথায় গেল, পাতাতেই আধা ঢেকে গেছে। এই দেখো কত বড় হয়েছে এটা। তারপর ওর ওপরেই আরও একটা হয়েছে, আবার এই ওপরগুলোতে এই যে ছোট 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 ধরছে, আবার প্লাস ফুলও হয়েছে, এগুলোও কয়দিন বাদে তোমার হবে। আর প্লাস এই যে আমার এই বেগুন গাছ, বেগুন গাছের পাতা এই দেখো, এই যে এই পাতাগুলো ডোডো খেয়ে ফেলেছে। ও কখন এসে এইসব করে আমি নিজেও বুঝে উঠতে পারি না। আর এইখানে মোটামুটি একটা আধা কুড়ি এসেছে, এটাও দেখবো কোনো সময় ও খেয়ে ফেলেছে। তো আমার গাছের তো এইভাবেই সর্বনাশ হয়ে যাচ্ছে। দেখো সারা দিন যে ও কি শোকে, ও যে কি করে, ওই যে তুই কি শুকিস রে সারাদিন? হ্যাঁ হ্যাঁ আর কিচ্ছু বলবে না। তুই কি শুকিস সারাদিন? হ্যাঁ সারাদিন ধরে কি শুকিস? ও যে কি শোকে, ও যে কি করে, আমি আজ অব্দি সেটাই বুঝে উঠতে পারলাম না। কিন্তু ডোডো আমাদের খুব ভালো, ডোডোটা আমার বাবা, ওকে ছাড়া আমি আমার একদিনও ভাবতে পারি না। মানে ও হলো আমার কিউটি পাই, আর কিউটি পাই, আমার পুরোপুরি কিউটি পাই ও। মানে ও এত কিউট, ও একটু দুষ্টুমি করে কিন্তু ও কিউট। একটু আদরও খেতে দেয় না, মানে একটু আদর ওকে একটু ধরলেই না ওর গায়ে যেন মনে ফোসকা পড়ে যাবে, ওর গায়ে এক্ষুনি ফোসকা পড়ে যাবে, ও এক্ষুনি টুকস করে চলে যাবে। আর যখন ও বদমাইশের মুডে থাকবে তখন ও প্রচুর পরিমাণে বদমাইশি করবে, তখন ওর বদমাইশি কেউ আটকে রাখতে পারবে না। তখন ও এত আদর করবে, এত আদর করবে যে বলার বাইরে। এখন ওর মুড নেই। আরও একটা জিনিস আমি তোমাদেরকে দেখাই, আমি এই কড়াইশুঁটিগুলো আমার ঘরে গাছ উঠে গেছিলো একটু একটু, তো আমি এগুলো পুঁতেছিলাম, কত সুন্দর এর মধ্যে থেকে কড়াইশুঁটি গাছ উঠেছে দেখো। আর এই হলো আমার স্ট্রবেরি গাছ, যেটা এই জীবনে আর মনে হয় না আমাকে স্ট্রবেরি দেবে, শুধু চারটি পাতাই দিয়ে যাচ্ছে। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে আমি কি করলে এই গাছে ফল আসবে। লাবারিস কুমড়ো গাছ, যেটা এইভাবে অকারণবশত উঠেছে, যার কোনো কুল কিনারা নেই। আমি লাগাইও নি গাছ, কিছুই করিনি, ও একা একাই উঠে গেছে। ওই আমি গাছের নিচে যে সারের জন্য যে, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওর সব জায়গায় যাওয়া দরকার। তুই সর, আর এই দেখো লঙ্কা গাছ, কত সুন্দর লঙ্কা হয়েছে। আমি এটা রিসেন্ট নিয়ে এসেছি, ঠিক আছে? লঙ্কাগুলো কত সুন্দর হয়েছে। সো আমার তো এই গাছের পেছনে আধা দিন কাভার হয়ে যায়, আর এখন একটু বেশি আরও যত্ন হয়ে গেছে, কারণ এখন যেহেতু এমনিতেই এত গরম পড়ছে, তো মানে গাছগুলোর একটু বেশি যত্ন রাখতে হচ্ছে এখন। কারণ আমার মনে হচ্ছে এখন রাতের বেলা করেও অল্প অল্প জল গাছে দিয়ে আমাকে শুতে হবে, কারণ আমি যেহেতু শুই লেট করে আর উঠি লেট করে, আর ততক্ষণে খাখা করে রোদটা উঠে যায়, তো তখন একটু চাপ হয়ে যায়, পুরো মাটি শুকিয়ে যায়। বাট তোমরা আমাকে যারা দেখছো আমার এই ভিডিওটা, প্লিজ কমেন্ট করে বলো যে আমি কোত্থেকে ভিডিও করব। প্লিজ কমেন্ট করে, আর চুপ কর, প্লিজ আমাকে কমেন্ট করে বলো যে কি কি করলে গাছটা একটু ভালো হবে বা ফল বেশি করে দেবে, বা আমি কি সার ইউজ করতে পারবো, আমাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। চলো, এখানে তো হলো অনেক গল্প, এবার আমি চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে যাই, কারণ এবার আমাকে রান্না বসাতে হবে, কারণ অনেক রাত এমনিতেই হয়ে গেছে আমার, একটু ঘুরতে ফিরতে নাচতে গাইতে আমার এমনিতেই অনেকটা রাত হয়ে গেছে। এবার আমি রান্না বসাবো, কারণ ওই যে বললাম আজকে আমার মাথায় রান্নার ভূত চেপেছে, আজকে আমি এক্সপেরিমেন্ট তো করবোই। হ্যাঁ, কী করবো সেটা তো তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবোই, বাট তার আগে আমি এখন যেটা ফার্স্ট করবো কি আমি আলুর তরকারি করবো, সেটা একটু নতুন ধরনের করবো। তো তার জন্য আমি সবার আগে আলুটা সেদ্ধ করে নেবো। ইয়েস, আমি আলুটা সেদ্ধ করে নেবো। আমাদের বাঙালি আলু চচ্চড়ি আমি একেবারেই বানাচ্ছি না, আমি বানাচ্ছি একটু অন্য রকমের কিছু। তো যার জন্য আমাকে আলুটা আগে বয়েল করে নিতে হবে, যাতে পরে এটাকে আমি হালকা ম্যাশ করতে পারি। তো চলো ফাটাফাট আলুটা সেদ্ধ বসিয়ে দিই। এই হলো আমাদের কুকার, আর এখানে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে বয়েল করতে বসিয়ে দেবো। আলুগুলোকে আমি সেদ্ধ করে নেবো, ওই মোটামুটি দুটো তিনটে সিটি মারলে সেদ্ধ হয়ে যাবে। আমি এবার জল দিয়ে দেবো, দিয়ে এটাকে দুটো তিনটে আমি সিটি মেরে নিয়ে এটাকে আগে বয়েল করে নেবো। তো কুকার আমি এখানে বসিয়ে দিয়েছি, এটা যতক্ষণে হবে আলুটা সিটি পড়বে ততক্ষণে আমি আমার ময়দাগুলোকে মেখে নিই। তো আমাদের আলু আমরা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা যতক্ষণে সেদ্ধ হবে ততক্ষণে আমি আমাদের যে মানে কি বলে ওটাকে, ময়দা ময়দা ময়দাটাকে মেখে নেবো। এবার ময়দাটা আমি তিন রকম কালারের করব, যার জন্য আমি ফার্স্ট ইউজ করব রেড কালারের জন্য বিটরুট, সেকেন্ড আমি করব একটুখানি ফ্রুট কালার হলুদ কালারের, আর তোমরা চাইলে হলুদও দিতে পারো, দিয়ে ওটাকে একটু হলুদ কালারের ময়দা মাখবো অল্প করে। আর একটা করবো স্পিনেচ দিয়ে, মানে ওই কী বলে ওটাকে, আজকাল আমি বাংলাও ভুলে যাচ্ছি, পালং শাক, পালং শাক দিয়ে ওটাকে আমি ভালোভাবে পেস্ট করে নিয়ে দেন আমি ওটাকে ময়দার সাথে মাখবো। তো চলো ফটাফট তিন রকমের ময়দা মাখতে হবে। তো চলো ফটাফট আগে ময়দাটার প্রিপারেশন করে নিই, কারণ ওটাই মেন আর আমি ওটাই বেশি পরিমাণে এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। তো চলো ফটাফট ওটার আগে মানে ওটাকে আগে কমপ্লিট করে নেওয়া যাক। ফাইনালি এখন আমি সবার আগে ওই যে আলুর যে তরকারিটা আমি বানাবো সেটা আমি আগে বানিয়ে নেবো। সেটাও আজকে আমি একটু নতুনভাবেই বানাবো। তো চলো ওটার রেসিপিও তোমাদের সাথে সবার আগে শেয়ার করি। তো চলো ফটাফট ওটা আগে বসিয়ে নেওয়া যাক। কড়াই আমি বসিয়ে দিয়েছি আর পুরো রান্নাটাই হবে সর্ষের তেলে। তো তেলও আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু মেথি আর একটুখানি জিরে ফোড়ন দেবো, সাদা জিরে হালকা করে একটু ফোড়নে দিয়ে দেবো। এবার আমি আমি এর মধ্যে দেবো একটু পেঁয়াজ কোচানো। পেঁয়াজ দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু ভেজে নেব। যতক্ষণ না এর কালারটা পুরোপুরি গোল্ডেন ব্রাউন হয় ততক্ষণ এটাকে একটু ভেজে নেব সুন্দর করে। আমি এর মধ্যে কয়েক টুকরো কাঁচা লঙ্কাও দিয়েছি, এটা অপশনাল, তোমরা চাইলে এটাকে স্কিপ করে নিতে পারো। আর এটা একটু টেস্টটাকে ভালো করে, আর যে যেমন ঝাল খায় আর কি। পেঁয়াজটাকে এবার ভালোভাবে হালকা হাতে ভেজে নেবে, হালকা ব্রাউন কালার যতক্ষণ না হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু রসুন কুচানো, এটাকে দিয়েও আমি ভালোভাবে মিক্স করে দেবো যাতে ভালোভাবে ভাজা ভাজা হয়। দেন এবার এতে যাবে অল্প একটুখানি আদা কুচি, এটাকেও দিয়ে ভালোভাবে তেলের মধ্যে আমি এটাকে দু মিনিট ফ্রাই করে নেবো। মোদ্দা কথা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে এবার আমি তেলের মধ্যে একটু ভালোভাবে ফ্রাই করব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে টমেটোর পিউরি করে রেখেছি, এবার আমি টমেটো পিউরিটা অ্যাড করব। এটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। দেন এটাকে আবার ভালোভাবে মিক্স করব, এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আমি এর মধ্যে মশলাগুলো দেবো। সবার ফার্স্টে দেবো হলুদ গুঁড়ো অল্প করে। দেন আমি এখানে অ্যাড করব লঙ্কার গুঁড়ো, সেটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, কে কতটা ঝাল খাও সেই বুঝে। তো আমি যেহেতু স্পাইসি পছন্দ করি হালকা, তো হালকা স্পাইসি। দেন এর মধ্যে একটু দেবো জিরে গুঁড়ো, মানে তোমাদের ঘরে যত রকমের গুঁড়ো মশলা আছে অল্প অল্প করে সব দিয়ে দেবে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দেন এর মধ্যে দেবো আমি অল্প একটু ধনে গুঁড়ো। এগুলোকে দিয়ে ভালো করে মিক্স করবো। এবার এটাকেও ভালোভাবে মিক্স করে নেব। দেন এবার এতে পড়বে একটু স্বাদ মতন লবণ, আমি ফার্স্টে অল্প করেই দেবো। এবার পুরো ব্যাপারটাকে মিক্স করে নেবে, আর এটা ততক্ষণ কষবে যতক্ষণ এর মধ্যে থেকে তেল না ছেড়ে যায়। দেখতেই পাচ্ছ মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো জল অল্প করে, তো অল্প করে জল যাবে।
দেন এটাকে মিক্স করে দাও। মেন যাবে এর মধ্যে সেটা হলো এই যে আলু। আর আমি এই জন্যই বলেছিলাম আলাদা, কারণ আমরা বাঙালিরা প্রপারলি আলুর তরকারি খাই আলুটাকে সুন্দর করে কুচিয়ে ছোটো ছোটো করে। আর আমি এখানে আলুটাকে সেদ্ধ করে হালকা করে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ হালকা হালকা চিয়া আছে, আবার একটু ম্যাশ আছে। তো এবার এটাকে আমরা ওটার মধ্যে অ্যাড করব, মধ্যে অ্যাড করে দেবো, সুন্দর করে এর মধ্যে মিক্স করে নেবো, যাতে একটু হালকা এটা মানে এর মধ্যে একটু হালকা রসালো ভাবটা থাকে। তো আমি এর মধ্যে এটাকে হালকা করে মিক্স করে নেবো। ঠিক আছে, এর ওপর থেকে আমরা দিয়ে দেবো এই যে অল্প একটুখানি আদা কুচানো, এটা আমি রেখেছিলাম একসাথে গ্রেট করে। সাথে সাথে অল্প একটুখানি এখানে ধনে পাতা অ্যাড করে দেবো। মানে এটাকে সুন্দর করে মিক্স করে নিলেই রেডি এখানে আমাদের আলু। দেখতেই পাচ্ছ কতটা টেম্পটিং হয়েছে, আর মনে হচ্ছে না পুরো দোকানের তরকারি। দেখো, এবার আমি ময়দা মাখার জন্য এখানে বিটটাকে বাটবো, কারণ আমাদের লাল কালার চাই, তার জন্য আমি বিট আগে বাটবো, তারপর আমি ওখানে পালং শাকটা বাটবো। তো বিটটা আগে বেটে নিই। ফাইনালি আমি আমি এখানে ময়দাটা মাখবো। আর এই যে আমি বিটটা এখানে বেটে নিয়েছি, তো এর মধ্যে আমি অল্প একটু জোয়ান দিয়েছি, অ্যাড করেছি, আর এর মধ্যে আমি অল্প একটু নুন অ্যাড করবো। দেন এই বিটটা অল্প অল্প করে দিয়ে আমি এটাকে মাখবো। এখন আমি এর মধ্যে এই বিটেরটা দেবো, অল্প অল্প করে দেবে আর অল্প অল্প করে এটাকে মাখবে। বেসিক্যালি যেমন লুচির আমরা ময়দা মাখি তেমনভাবেই মাখবো। তো দেখতেই পাচ্ছ আমি মেখে নিয়েছি ময়দাটা, আর কি ভালো লাগছে দেখতে, দেখো কালারটা। এবার আমি এটাকে সাইড করে রাখবো, আর আমি এবার আমার হলুদ কালারের যে ময়দাটা সেটাও আমি এবার মেখে নেবো। তো এবার আমি আবার ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে সেম আমি জোয়ান দিচ্ছি, অল্প একটু নুন দিয়েছি, আর হলুদ করার জন্য আমি এখানে হলুদ কালারটা ইউজ করছি। তোমরা চাইলে তোমরা ফ্রুট কালারও ইউজ করতে পারো। তো আমি এটাকেও মেখে নেবো। এই আমার ইয়েলো কালারের ময়দাও আমার এখানে মাখা হয়ে গেছে, আর এটাও বেশ সুন্দর কালার এসেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি গ্রিন কালার যেটা সেটারও ময়দাটা এখানে মেখে নেবো। সেটার জন্য আমি এখানে স্পিনেচটাকে আগে পেস্ট করে নেবো। এবার বাড়ি এই যে আমি এখানে এটার পেস্ট রেডি করে নিয়েছি, এটা দিয়ে এবার আমি এটাকে মাখবো, আর এটা পুরো সবুজ কালারের করব। তো আমার এখানে এই গ্রিন কালারের ময়দাটাও মাখা হয়ে গেছে, এটাও বেশ সুন্দর কালারটা এসেছে। তো আমি এবার এই তিন রকমের ময়দাটাকে মোটামুটি আধা ঘন্টার মতন রেস্টে ছেড়ে দেবো, তারপর আমি লুচিগুলোকে ভাজবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার এটাকে আমরা মোটামুটি আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেবো, তারপর বেলে এটাকে শেপ দিয়ে ভাজবো।
রান্না করতে করতে কাজের লোকের মতন হাল হয়ে গেছে আমার, দেখো চুল টুলের কি অবস্থা। তো ফাইনালি আধা কাজ তো আমি সেরে রেখে চলে এসেছি, আমার তরকারি রান্না হয়ে গেছে, আর আমি যে তিন রকমের ময়দা সেটা আমি মেখে নিয়েছি, আর আমি হাঁপিয়ে গেছি লিটারেলি। তো এবার আমি আর কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব, তারপর আমি ওগুলো আমি ভাজতে যাব এক এক করে। তো সেগুলো ফটাফট মিটিয়ে নিয়ে, এমনিতেই অনেকটা রাত হয়ে গেছে, তো তারপর লুচি ভাজতে যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এবার আমি এসে গেছি ভাজার জন্য, আর আমি এগুলোকে এখানে এভাবে লেচি করে নিয়েছি, এটাকেও আর এগুলোকেও, এগুলো ছটা ছটা করে লেচি আমি সবকটা বার করে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলবো এক একটা করে, দেন আমি তোমাদেরকে প্রসেসটা দেখাচ্ছি যে কিভাবে ওটা হবে। সবার আগে এটাকে আমি বেলে নেবো একটা একটা করে, গোল গোল করে পুরো এইভাবে বেলে নেবো। যেমন আমি গোল এখানে বেলছি, এটাকে কেটে দাও। এভাবে আমি গোল গোল করে সবগুলোকেই বেলে নিয়েছি। এবার একটার ওপর একটা এইভাবে আমি চাপাবো, এটাকেও আমি এর মধ্যে রেখে দেবো এইভাবে সুন্দর করে। এবার আমি এটাকে এইভাবে মুড়বো। একটুখানি প্রসেসিংয়ের কাজ, বাট রেজাল্টটা আশা করছি সুন্দর হবে, কারণ আমিও এটা ফার্স্ট টাইমই বানাচ্ছি। দেন আমি এটাকে এবার কেটে নেবো, একটা মাপে সবগুলোকে কেটে নেবো। ব্যাস কেটে দাও। তো দেখো এভাবে সুন্দর করে এভাবে আবার লেচিগুলোকে বানিয়ে নেবে পরপর। এবার আমি একটা একটা করে বেলবো। অফ করো। সো হ্যাঁ আর দেখতে কি সুন্দর লাগছে। ও আহ, করে দেখিয়েছি আমি এটা। আমি গাইজ নিজেই ফার্স্ট টাইম অ্যাটেম্প করছি এটা, আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম আর আমার ভীষণ শখ ছিল যে আমি এটাকে বানাবো। সো ফাইনালি দেখো কত সুন্দর লাগছে দেখতে লুচিটা, দেখতে পাচ্ছ? কাটো। তো আমার হাল তো এখানে রান্না করতে করতে এরকম। তো আমার এই যে সুন্দর করে আমি এগুলো বেলে নিয়েছি, আর গাইজ কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি এবার এগুলোকে ভাজার পালা, তো আমি এবার এগুলোকে ভাজবো অ্যান্ড টেস্ট করে তোমাদেরকে বলবো যে কীরকম হয়েছে। এবার আমি যাচ্ছি ভাজতে গাইজ, কে জানে কীরকম হবে ভাজার পর। তাই সম্মান রেখে নিস আমার। ও গাইজ দেখো কি সুন্দর লাগছে দেখতে, এই দেখো। ও আমার এখানে ভাজা কমপ্লিট। ফাইনালি এবার পালা টেস্টিংয়ের। আমার প্লিজ মুখ চোখ দেখে কিছু মনে করো না, এই রান্না করতে করতে আমার মুখ চোখের এরকম হাল হয়ে গেছে। তো চলো আমি তোমাদেরকে টেস্ট করে বলছি যে কীরকম হয়েছে খেতে। দেখে তো বেশ টেম্পটিং মনে হচ্ছে। হুম, তরকারিটা সেই লেভেলে রয়েছে। তোমরা বাড়িতে একবার ডেফিনেটলি অন্তত তরকারিটা প্লিজ ট্রাই করো, ভীষণ সুন্দর খেতে হয়েছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, আর আমি টানতে পারছি না। আর আমি খেয়ে নিয়েছি, আর এত ভালো খেয়েছি, আমি এক্সপেক্ট করিনি যে আমার ফার্স্ট এক্সপেরিমেন্ট, সেটা তরকারি হোক বা লুচি, দুটোই পারফেক্ট হবে। আর এদিকে ডোডো চেঁচিয়েই যাচ্ছে। সো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা করবো আবার নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করা ভুলবে না, আর আমাকে কমেন্টস করে জানাবে যে তোমার আমার ভিডিও কীরকম লাগছে। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম পেজে ফলো করা ভুলবে না। আমার ফেসবুক পেজ পূজা কুণ্ডু, ইনস্টাগ্রাম পেজও সেম নামই আছে, তো গিয়ে ওখানে ফটাফট ফলো করে দাও। আর আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা করবো তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, বাই।